বিয়ে করলেন সারজিস, কে এই নববধূ? জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের বিয়ে নিয়ে চলছে আলোচনা। তবে নববধূর পরিচয় নিয়ে ছিল রহস্য। শুক্রবারে 31 জানুয়ারি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি শেয়ার করে সারজিসকে শুভেচ্ছা জানান। ক্যাপশনে তিনি লেখেন, নবজীবনকে পদার্পণের অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ছবিতে দেখা যায় সারজিস আলম শেরওয়ানি ও পাগড়ি পরিহিত অবস্থায় রয়েছে। তার পাশে দাঁড়িয়ে রয়েছে উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এরপর হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে তাকে অভিনন্দন জানিয়ে লেখেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমার জন্য শুভকামনা, যেখানে ভালোবাসা ও আনন্দের মুহূর্ত থাকবে। কে এই নববধূ? সারজিস আলমের স্ত্রীর পরিচয় নিয়ে শুরুতে কিছু না জানা গেলেও পরবর্তী সূত্র থেকে নিশ্চিত হওয়া যায় তার স্ত্রী একজন সমাজকর্মী এবং শিক্ষাবিদ। তবে তার নাম বিস্তারিত পরিচয় এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। সারজিস আলমের শিক্ষাজীবন ও রাজনৈতিক ভূমিকা। ঢাকা বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি পাশ করা সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার সম্পন্ন করেন। ডাকসু নির্বাচনে তিনি অমর একুশ হল সংসদের প্যানেল থেকে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। রাজনৈতিক অঙ্গনে তিনি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। গত বছরের জুলাই মাসে দেশে ঘটে যাওয়া রাজনৈতিক পরিবর্তনের অন্যতম সংগঠকও তিনি ছিলেন। এর আগে 2024 সালে 11ই অক্টোবরে বিয়ে করেছিলেন ছাত্র আন্দোলনের আরেক নেতা হাসনাত আবদুল্লাহ। শুভকামনা নবদম্পতির জন্য। সারজিস আলমের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই তার শুভাকাঙ্ক্ষীরা তাকে অভিনন্দন জানাচ্ছেন। নতুন জীবনে তিনি সুখী হন, এটাই সবার কামনা। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।